ঈসা নবী পয়গাম্বর একবার এক কবরের পাশে দিয়া যায়, তাকায় দেখে কবরে জাহান্নামের আগুন। এবার বহুদিন পরে ঈসা নবী যখন এই কবরের সামনে দিয়া যায়, তাকায় দেখে কবরটা জান্নাতের বাগান হইয়া গেছে। এবার ঈসা নবী আল্লাহ তাআলাকে ডাক দেয়া বললেন, ও আল্লাহ, বহুদিন আগে যখন কবরের পাশ দিয়ে গেছিলাম দেখলাম কবরটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। আজকে যখন এই কবরের সামনে দিয়া যাই তাকায় দেখি কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, কারণটা জানতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ঈসা পয়গাম্বর, এ বান্দা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এর স্ত্রী গর্ভে একটা সন্তান রেখে গিয়েছিল। এই সন্তানটা দুনিয়াতে আসার পর মা সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে বড় বানাইল। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও বলতেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করার মতন ভয় করতে হবে। দুনিয়াতে মানুষ বাঘ ভাল্লুক বিচ্ছু দেখলে ভয় করে, কিন্তু সেটা ভয় নয়। ভয় যদি করতে হয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে ভয় করব? আল্লাহর ভয়ে নামাজ ছাড়বো না, আল্লাহর ভয়ে রোজা রাখবো, আল্লাহর ভয়ে সর্বহালতে সত্য কথা বলবো, মানুষকে কষ্ট দিব না। যদি ভয় করার মতন ভয় করে আল্লাহর ইবাদত করতে পারো, তাহলে এই ভয়টা তোমাকে জান্নাতে দেওয়ার, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। ঠিক সেই কোরআন যারা মুত্তাকিন বান্দা তাদেরকে জান্নাতের রাস্তা দেখায়, পথ দেখায়, হেদায়েতের পথ। যে হেদায়েত হেদায়েত পেয়ে গেল সে তো অবশ্যই জান্নাত পেয়ে গেল। আল্লাহ তাআলা কোরআন বানায়া বলতেছেন, এই কোরআনটা আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, সাহস থাকলে এই কোরআন একটা ভুল ধরে দেখাও। আজও পর্যন্ত কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। আল্লাহর কোরআনের মধ্যে ভুল তো থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। সন্দেহে করলেও ঈমান থাকবে না। আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে কোরআন দুনিয়া পাঠাইছেন। দুনিয়ার মধ্যে সব কিতাবের মধ্যে ভুল থাকতে পারে, স্বাভাবিক, কিন্তু আমার আল্লাহর কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। দুনিয়ার মধ্যে বড় বড় বেঈমান নাফরমান নাস্তিকেরা যারা আছে সবাই আমার আল্লাহর কোরআনের ভুল ধরতে গিয়েছিল। বড় বড় বেঈমানেরা নাফরমানেরা সবাই আমার আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল, কিন্তু ভুল ধরতে পারে নাই। আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়া ওই নাস্তিক মুরতাদ বেঈমান নাফরমানেরা আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়া সে নিজে মুসলমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমানি বুয়াত গরদান নেহাদান নানে খতবদ সুদি কাজাদান পরবসুরত আদমি এং সাবুদে আহমদ আবু জাহলা মেক সাবুদে আদমিরা আদমিয়াত লাজিমাস ওদের আগার বুনা বাসাদ হাইজমাস। আমার আল্লাহর কালামে তো দামি,
হ্যাঁ, জুতা বিক্রি জুতা জুতা।
দুনিয়ার মধ্যে সব কিতাবের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমার আল্লাহর কিতাবের মধ্যে কোরআনের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আবার এই কোরআনটা হলো মুত্তাকিন বান্দা যারা যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে তাদেরকে এই কোরআন জান্নাতের রাস্তা দেখায় দেয়। ও দুনিয়ার মানুষেরা, তোমার সন্তান দুনিয়ার মধ্যে তোমার ঘরে আল্লাহ রব্বুল আলামিন দু চারটা সন্তান দিয়েছেন, একজন সন্তানকে হলো মাদ্রাসায় পড়াও, কেননা এই সন্তান কোরআন শিখে যখন তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে তোমার জন্য দোয়া করবে, জানাজার নামাজ পড়াবে।
প্রতিদিন একবার অন্তত পক্ষে সপ্তাহে একবার হলো তোমার কবরে গিয়ে জিয়ারত করবে। একমাত্র এই কবরে যাওয়ার কারণ তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে কোরআন শিখাইছিলা, মাদ্রাসায় পড়াইছিলা, আজকে মাদ্রাসায় পড়ানোর বরকতে তুমি যখন দুনিয়া ছেড়ে চলে গেছো, তোমার সন্তান তোমার জন্য সর্বদাই দোয়া করে এবং সব সময় তোমার সন্তান মৃত্যু পর্যন্ত তোমার জন্য দোয়া করতে থাকবে। আর যদি তোমার সন্তানকে মাদ্রাসায় কোরআন না শিখাইয়া দুনি দুনিয়া শিক্ষা দাও, তুমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর তোমার সন্তান দু থেকে তিন দিন কান্না করবে। দুই থেকে তিন দিন কান্না করার পর আর কান্না করবে না, সম্পদের ভাগাভাগি লিপ্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জীবনে দোয়া তো করবেই না, বরং দুনিয়ার মধ্যে যত নাফরমানি করবে, ওই সন্তান নাফরমানের সন্তানের নাফরমানি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বাবা মার কবরে সন্তানের নাফরমানির একটা গুনাহ কবরে পৌঁছায় দিবে। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা একরামদের বললেন, ও সাহাবা একরামরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা কিয়ামতের দিন কোরআন একজন মানুষ আকৃত হয়ে দাঁড়িয়ে বলবে, কোরআন পাঠকারীর সামনে এসে বলবে, তুমি কি আমাকে চিনো কিনা? কোরআন পাঠ করে ডেকে বলবে, আমি তো তোমাকে চিনতে পারলাম না, তুমি কে? এবার কোরআন ডেকে বলবে, তুমি তো আমাকে খুব ভালোবাসতে, আমাকে নিয়ে রাত জেগে থাকতে, আমি কোরআন তেলাওয়াত করতে। কোরআন পাঠ করে ডেকে বলবে, তুমি তো কোরআন। এবার যখন কোরআন পাঠকারী কোরআনকে চিনে ফেলবে, এবার কোরআন আল্লাহ কাছে দোয়া করবে, সুপারিশ করবে, আল্লাহ এই কোরআন পাঠকারীকে জান্নাত দিয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করবেন। কোরআনের সুপারিশ গ্রহণ করে এই কোরআন পাঠকারী ডানাতে আমলনামা দিয়া দিবেন। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এরে ফেরেশতারা, এ কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, দুনিয়া ছেড়ে যখন চলে গিয়েছিল, তাকায় দেখো এরা ইমানদার অবস্থায় গেছে না নাফরমান অবস্থা। ফেরেশতারা ডেকে বলবে, আল্লাহ, এই কোরআন পাঠকারী বাবা মা যখন কবরে গেছে, এরা তো ইমানদার অবস্থায় কবরে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওরে ফেরেশতারা, এই কোরআন পাঠকারী বাবা মার কবর একটা এক জোড়া পোশাক পরিধান করায় দাও বাবা মাকে। কোরআনটা এত দামি, এত দামি, কোরআন পাঠকারী কোরআন পাঠকারী বরকতে কোরআন পাঠকারী বাবা মার এমন এক দামি পোশাক তাদেরকে পরানো হবে। কোরআনে কোরআন পাঠকারী বাবা মাকে এমন দামি পোশাক পরিধান করানো হবে। পোশাকটা এত দামি, দুনিয়া দো চারটা দুনিয়া থেকে বড় মূল্যবান দামি পোশাক পরান পরিধান করানো হবে। ঈসা নবী পয়গাম্বর একবার এক কবরের পাশে দিয়া যায়, তাকায় দেখে কবরে জাহান্নামের আগুন। এবার বহুদিন পরে ঈসা নবী যখন এই কবরের সামনে দিয়া যায়, তাকায় দেখে কবরটা জান্নাতের বাগান হইয়া গেছে। এবার ঈসা নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, বহুদিন আগে যখন কবরের পাশ দিয়ে গেছিলাম দেখলাম কবরটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে। আজকে যখন এই কবরের সামনে দিয়া যাই, তাকায় দেখি কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, কারণটা জানতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ঈসা পয়গাম্বর, এ বান্দা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এর স্ত্রী গর্ভে একটা সন্তান রেখে গিয়েছিল। এই সন্তানটা দুনিয়াতে আসার পর মা সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে বড় বানাইল। বড় বানানোর পর মা সন্তানটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিছে কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য, দ্বীনি আলেম শিক্ষা গ্রহণ করার জন্য। এবার যখন সন্তান মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করল, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই শিশু বাচ্চা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই ছোট বাচ্চা, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ নাকি রহিম। এই ছোট বাচ্চা আমি আল্লাহর প্রশংসা করতেছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফেরেশতারা দেখায় দেখ এর বাবা মা দুনিয়াতে বেঁচে আছে কিনা। বলে বাবা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। এবার বলে তাকে দেখো বাবার কবরটা জান্নাতের বাগান না জাহান্নামের গর্ত। ফেরেশতারা ডাক দেয়া বললেন, আল্লাহ, এই সন্তানের বাবার কবরটা তো জাহান্নামের গর্ত হইয়া আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, ফেরেশতারা, এই শিশু বাচ্চা আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ নাকি রহিম বলতেছে, আমি আল্লাহর বড় মায়া লেগে গেছে। এরে ফেরেশতারা, এই শিশু বাচ্চার সন্তানের, এই শিশু বাচ্চার বাবার কবরটাকে এই শিশু বাচ্চার কোরআনের শিক্ষা গ্রহণ করার কারণে এই বাচ্চার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। একমাত্র সন্তান কোরআন শিক্ষা গ্রহণ করেছে, দ্বীনে আলেম শিখেছে, আমার আল্লাহর অন্তরে কুদরতির অন্তর বড় মায়া লেগে গেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সন্তানের কোরআনের বরকতে, সন্তানকে যে মাদ্রাসায় পড়াইছে শিখাইছে, এই সন্তানের কোরআন শিক্ষার বরকতে আল্লাহ রব্বুল আলামিন বাবা মাকে মুক্তির ফয়সালা করে দিবেন। যাই হোক, সিদ্দিকা বালক বালিকা মাদ্রাসা, আমাদের বড় ভাই মোহাব্বতের ভাই হযরত মাওলানা মুফতি নূর মোহাম্মদ দামাত বারকাতুহুম ভাই এই মাদ্রাসাটা চালু করেছেন। এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত টিকে থাকে এবং দিন দিন উন্নতির দিকে যায়, এই জন্য আমরা সকলেই দোয়া করব। একজন সন্তানকে হলো মাদ্রাসায় কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।